আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে আসলাম উত্তরাতে। এই দেখেন, আমি দোকান থেকে একটা ব্লেন্ডার নিয়েছি। আমার অনেক দিনের মানে একটা ই ছিল যে আমি একটা ব্লেন্ডার নেব, আমার আগে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, এই জন্যে। এই দেখেন, আমি অনেক সুন্দর একটা ব্লেন্ডার নিয়ে নিছি বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা মানে আমি মানে ইয়া নিয়ে নিছি ব্লেন্ডার। আর বাইয়াদের দোকানে অনেক সুন্দর সুন্দর ব্লেন্ডার, সবচেয়ে ভালো যেটা সেটাই আমি নিয়ে নিছি বন্ধুরা। মানে আমি দেখেন সব কিছু দেখতেছি, আর বাইয়াদের দোকানে ঢুকে তো আমি তো অবাক, এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে মনে চায় আমি সব নিয়ে নিই বন্ধুরা, এত সুন্দর, খুব ভালো লাগছে বন্ধুরা। দেখেন এত ভালো লাগতেছে, ভাইয়া আমার একটা একটা করে সব দেখাই দিতেছে। আর ব্লেন্ডারগুলো মানে এত মানে স্টিলের ইয়াগুলো এত মোটা মোটা, মানে অনেক অনেক ভালো স্টাইল এটা। আমি সবচেয়ে ভালো যেটা বন্ধুরা, আমি সেই ব্লেন্ডারটা নিতেছি। দেখেন আমি দেখে দেখে সব ভালো মতো দেখে দেখে নিতেছি বন্ধুরা। ঈদের সময় মানে জামা কাপড় কিনবো, মানে প্রয়োজনীয় জিনিসগুলো কিনতেও ভালো লাগে। যেহেতু আমি ভাবলাম যে যেহেতু মার্কেটে আসছি, আমি একটা ব্লেন্ডারও নিয়ে যাই। আর দোকানটা যেহেতু আমার সামনেই ছিল দেখা, বাস একটা ব্লেন্ডার নিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা আরও আরও কিছু আমি কিনছি বন্ধুরা। আমি একটা ব্লেন্ডার কিনতে আইসা আরও অনেক জিনিস কিনছি, আমার কাছে খুব ভালো লাগে, মানে এত সুন্দর সুন্দর জিনিস, মানে নেওয়ার মতোই জিনিস এই দোকানে। বন্ধুরা আপনারা আসলে তো অবাক হয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই দোকানে আসতে পারেন। মানে সব আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে সব এই জায়গায় পাইবেন। মানে রান্নাবান্নার যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে, চুলাও আছে, মানে সব আছে। তারপরে বন্ধুরা কী করলাম, বাইরা এই যে ওয়ারেন্টি কার্ড দিল। তারপরে এই দেখেন, এই জায়গায় দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন কি সুন্দর সুন্দর মানে পান রাখার এগুলা কি বলে বলতে তো পারতাছি না, আপনি একটু বললেন এগুলোর নাম কি। দেখেন কত সুন্দর সুন্দর। তারপরে দেখতে মনে হয় যে বন্ধুরা যেন রূপা, মানে একদম রূপা দিয়ে বানানো, এত সুন্দর। এই দেখেন টিফিন বাড়িগুলোও এত সুন্দর লাগতেছে বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে দেখা তো আমি খুব খুশি, মানে অনেক ভালো লাগছে। এই দেখেন পানির পানির মগ জগ, এটাও খুব সুন্দর বন্ধুরা। এগুলো আমি দেখে নিলাম, মানে সব কিছু দেখতেছি, আমার তো অনেক ভালো লাগতেছে বন্ধুরা। বন্ধুরা এই দেখেন আরও এদিকে রাইস কুকার আছে, ফ্রাই প্যান আছে, মানে ই মানে ইত্যাদি যা যা প্রয়োজনীয় জিনিস সব জিনিস এই জায়গায় আছে বন্ধুরা। মানে ফ্রাই প্যানগুলো এত সুন্দর সুন্দর, মানে কালার, মানে দেখতেও খুব সুন্দর লাগতেছে, মানে অনেক সুন্দর সুন্দর। দেখেন এই কড়াইগুলো এত সুন্দর, এটা একদম ছোট মানে কড়াই, সবচেয়ে ছোট কড়াই এটা। আর আমার মনে হয় এটা ভাইরাল একটা কড়াই। দেখেন কত সুন্দর, দেখেন বন্ধুরা অনেক ভালো লাগছে আমার কাছে। আপনারা কিনতে চাইলে এই দোকানে আসবেন সবাই।
যার যা প্রয়োজন সেটাই কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর মানে জিনিস আছে এই জায়গায় বন্ধুরা। বন্ধুরা আমি তো দেখে অবাক, আমার মনে চায় সব কিছু কিনে নিয়ে বাসায় চলে যাই। আর হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল দেখলে তো মেয়ে মানুষ এভাবেই মানে কিনতে চায়। আসলে আমি জানি না সব মেয়েরা এরকম নাকি, কিন্তু আমার হাঁড়ি পাতিল দেখলে অনেক লোভ লাগে, শুধু কিনতে ইচ্ছা করে। দেখেন কত কি, মানে খুব ভালো লাগে দেখতে আমার কাছে। দেখেন মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই জায়গায়। তাওয়াটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। মানে এগুলো রুটি বানানোর জন্য, মানে রুটি ছেঁকার জন্য খুব ভালো একটা তাওয়া, মানে খুব সুন্দর একদম, মানে খুব ভালো লাগতেছে। দেখেন আমি একটা একটা দেখতেছি সব কিছু। দেখেন ছোট কড়াই কত ভালো লাগতেছে বন্ধুরা। মানে এত সুন্দর সুন্দর মানে মানে জিনিস আছে এই জায়গায়, মানে দেখলে আপনার সব কিছু কিনে নিয়ে আসতে মন চাইবো। দেখেন কত সুন্দর সুন্দর চুলাও আছে, চুলাগুলো অনেক সুন্দর বন্ধুরা। বন্ধুরা কিনতে তো সবাই ইচ্ছা করে, কিন্তু বন্ধুরা এত টাকা তো আমার কাছে নাই। দেখেন কত মানে সুন্দর সুন্দর জিনিস বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই জায়গায় আসবেন, ভাইয়াদের দোকানে আইসা আপনারাও কিনে নিতে পারেন। আর ভাইয়াদের জায়গায় সব জিনিসই খুব ভালো ভালো জিনিস। দেখেন কত সুন্দর সুন্দর মানে কড়াই, তারপরে ফ্রাই প্যান সেট, তারপরে মানে যা যা লাগে দেখেন সব আছে এই জায়গায়। আর চুলার তো অভাবই নাই, পুরো এক সাইড চুলা। <laughs> অনেক ভালো লাগে বন্ধুরা আমার কাছে, এই জন্য আপনাদের আমি ভিডিও করে দেখাইতেছি। আমার কাছে যেহেতু ভালো লাগে, আমার বন্ধুদের কাছে তো ভালো লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর ওভেনও আছে এই জায়গায়, দেখেন অনেক সুন্দর সুন্দর ওভেন আছে। দেখেন সব ধরনের ওভেন আমার কাছে খুব ভালো লাগতেছে বন্ধুরা দেখে। আমি দেখতেছি আর ভিডিও করতেছি যে আমার আপুদের ভাইয়াদের জন্যে, মানে তাদেরকে আমি দেখাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখলে তো আপনার খুব ভালো লাগবে বন্ধুরা। দেখেন ঈদের শপিং করতে আইসা আরও কী কী কিনলাম দেখেন। আমার তো লাল কালার এমনি অনেক পছন্দ বন্ধুরা। এই দেখেন লাল ফ্রাই প্যান সেট, লাল, কালো, গোলাপি কালার, সব কালার। দেখেন চূড়াগুলো দেখেন বন্ধুরা, মানে সব ধরনের চুলা এই জায়গায় আছে। দেখেন এত মানে সুন্দর সুন্দর বন্ধুরা, দেখেন অনেক সুন্দর। আমি দেখতেছি আর আপনাদের দেখাইতেছি। দেখেন এটাও আমি কিনছি বন্ধুরা, দেখেন কত সুন্দর। মাংস টাংস রান্না করার জন্য এটা ঠিক আছে, মানে এই পাতিল টাইপের একটু ভিতরের দিকে পাতিল টাইপের থাকে তো এগুলো ঠিক আছে। দেখেন এই যে এটাও কত সুন্দর, উপরে দিয়ে লাল, ভিতরে কত সুন্দর কালার, অনেক সুন্দর। আমার কাছে বন্ধুরা এত ভালো লাগে বলার মতো না। এই দেখেন পুরো অবাক, মানে এত সুন্দর জিনিস। দেখেন কত সুন্দর সুন্দর, মনে চায় বন্ধুরা আমি সব কিনে নিয়ে বাসায় চলে আসি। দেখছেন বড় ছোট মাঝারি কি সাইজ সব ধরনের ফ্রাই প্যান সেট, তারপরে রাইস কুকার সেট, সব কিছুই আছে জায়গায়, সব ধরনের মানে দেখছেন সব ধরনের জিনিসই আছে জায়গায়। আর এই যে এটা দেখেন পানদানি, পানদানিটা আমি নিয়ে নিছি বন্ধুরা, দেখা যায় কি রূপা দিয়ে বানানো, এই জন্য আমি পানদানিটা নিয়ে নিলাম বন্ধুরা। কেমন লাগছে আমার পানদানিটা অবশ্যই আপনারা সবাই জানাবেন। আমি যখন বন্ধুরা একটু বুড়ো হবো তখন আমি পান খাবো, তো এই জন্য আগে আমি সব রেডি করে রাখতেছি। <laughs> অনেক সুন্দর দেখেন পানদানিটা, এই জন্য আমি নিয়ে নিলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন আমার ব্লেন্ডার রেডি, এখন এই যে নিয়ে নিছি বন্ধুরা। দেখেন সবচেয়ে ভালো যেটা বন্ধুরা সেটি আমি নিছি। তারপরে কি করলাম, বের হয়ে গেলাম, বের হয়ে ভাইয়াদের দোকানের নামটা দেখাইলাম আপনাদেরকে। যেহেতু এই জায়গায় ভালো জিনিস পাওয়া যায় এই জন্য আমি চিন্তা করলাম আমি যেহেতু নিয়েছি তাহলে আমার বন্ধুদেরকেও আমি অবশ্যই। তারপরে বের হয়ে গেছিলাম, তারপর আবার আসলাম যে ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম। ভাইয়া বললো ওয়ারেন্টি আছে দশ বছরের, গ্যারান্টি আছে এক বছরের।
বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করেন। প্রাণ প্রিয় কলেজের বন্ধুরা, আল্লাহ হাফিজ বন্ধুরা।